আলাইকুম। আমাদের চ্যানেল দেখে সরাসরি আমাদের দোকান থেকে একটা সেলাই মেশিন নিল, সুই টাকা বাটারফ্লাই অরিজিনাল। এই মেশিনটা আমাদের কাছে ইউজ পরিমাণ আছে, দেখতে পাচ্ছেন আপনার। এই মেশিনটার ফ্যাসিলিটি হচ্ছে কোনো শব্দ হবে না, নিঃশব্দে চালাতে পারবেন, দুই বছর ওয়ারেন্টি আছে। এবং আপনারা হেভি পার্সটার চাকাটা খুব সুন্দর স্মুথ, কেন না নিলে চালালে বুঝতে পারবেন না, খোদাই করানো। দেখতে পাচ্ছেন মেশিনটা খুব সুন্দর করে আমরা আপনাদের ঝুম করে ভালোভাবে কোয়ালিটিটা দেখার চেষ্টা করলাম। এই ভাই সরাসরি কমিশনার মোড় থেকে ডেলিভারি দেওয়া হলো বাটারফ্লাই এক নাম্বার সেলাই মেশিন। মেশিনটা খুবই আকর্ষণীয় একটা মেশিন। আর আমাদের স্ক্রিনের নাম্বার আছে, সরাসরি আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনারা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, কেন বিস্তারিত নতুন নতুন ভিডিও পাবেন। ভালো স্ট্যান্ড, ভালো টেবিল দিয়ে মেশিনটাকে খুব সুন্দর করে স্মুথ করে কমপ্লিট করে চালিয়ে বুঝিয়ে দিলাম, কোনো প্রকার যেন সমস্যা না হয়। এভাবে আমাদের ফ্যাসিলিটির কারণে সেলাই মেশিনগুলো অলওয়েজ ডেলিভারি দেওয়া হয়। সোহেল ভাই আমাদের কাছ থেকে আরেকটা সেলাই মেশিন নিল আমাদের দ্বিতীয় শোরুম থেকে। এখান থেকে এসে অরিজিনাল বাটারফ্লাই সেলাই মেশিন নিল আট হাজার ছয়শো পঞ্চাশ টাকায়। মেশিনটাকে আমরা ডেলিভারি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন ব্লু কালার অরিজিনাল সেলাই মেশিন আমার কাছে আছে। আমাদের কাছে নকল কোনো পণ্য পাবেন না, নকল পণ্য থেকে সাবধান। যে কোনো প্রকার সমস্যা হয় সেটাতেই সাবধানে থাকবেন। কেন এভাবে ফুল সেট কমপ্লিট করে আমাদের ডেলিভারি ম্যান খুব সুন্দর করে ডেলিভারি দিয়ে থাকি। এভাবে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। নিজ বিশ্বাসে একশো পার্সেন্ট গ্যারান্টি মনে করে আমাদের কাছ থেকে সেলাই মেশিনগুলো নেবেন। কেন মনে করবেন না পুরাতন মেশিন আমরা নতুন করে বিক্রি করি। কেন ইনটেক মেশিন আপনি নিয়ে বুঝতে পারবেন। কেন আপনার ক্যাশ অন হোম ডেলিভারি যখন দিয়ে আমরা মেশিনটাকে প্যাক করে খুলে দেখতে পারবেন মেশিনটা অরিজিনাল কিনা এবং কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ আছে কিনা, সেটা সবসময় চেক করে নেবেন। কেন আমাদের পণ্য কখনো কোনো প্রকার সমস্যা দিবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান দিয়ে মেশিনগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিই। এভাবে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে যদি সেলাই মেশিনগুলো নেন এভাবে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বসিয়ে ডেলিভারি দিয়ে দিতেছি বাইরে। ভাই সরাসরি আমাদের আসলো, আমাদের জুরাইনে জুরাইন থেকে নিয়ে গেল। খুব সুন্দর করে মেশিনটাকে সেট আপ করে আমরা ডেলিভারি দিয়ে দিলাম। ইনশাআল্লাহ আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আর আমাদের।